শ্রীরামপুর, ফুরফুরা শরীফ, ডোমজুড়, ঈশানগরীকে যুক্ত করা তো দূরের কথা, এখানকার কৃষকদের সমস্যার কথা, এখানকার শ্রমজীবী মানুষের সমস্যার কথা, এখানকার খেটে খাওয়া মানুষের সমস্যার কথা, সরকারি কর্মচারীদের সমস্যার কথা, এক কথাই আমরা জনগণ আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হওয়ার জন্য যাকে পার্লামেন্টে ভোট দিয়ে পাঠালাম সে আমাদের কথা ভাবলো না, সে নিজের কাজে ব্যস্ত থাকলো, আর অপদার্থর কাজ না করে অপদার্থটা উপরাষ্ট্রপতিকে নিয়ে ব্যঙ্গ করতে শুরু করে দিল। কিসের জন্য পাঠিয়েছিলাম আর কি করলো? পাঠিয়েছিলাম আমি কৃষক, আমার সমস্যা দূরীকরণের জন্য দেশের যেখানে আইন তৈরি হচ্ছে, আমার জনপ্রতিনিধি, আমি কৃষক, আমার হয়ে কথা বলবে, আমি কৃষক, আমার মাসিক গড় আয় বাড়ার কথা বলবে। তার উপর তার পরিপ্রেক্ষিতে কি দেখলাম, কৃষকদের বিরুদ্ধে যখন এই শুভেন্দু অধিকারীর জুমলাবাজের সরকার, এই দিলীপ ঘোষদের বিভাজনের সরকার যখন তার বিরুদ্ধে কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো, বিলের বিরোধিতা তো দূরের কথা, তার বকলমে সাপোর্ট করলো এই কি নাম গো তার ভুলে যাচ্ছি, অকল্যাণ, সরি কল্যাণ ব্যানার্জি মহাশয়। পাঠালাম কৃষকের ভোটে, যে কৃষক এই হাতের এটা নাই, Hello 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 hello, পাঠালাম কৃষকদের ভোটে, কৃষকদের সমস্যা সমাধানের জন্য কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো। আর কি দেখলাম, কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাশ হয়েছিল, এই কৃষি বিলের জন্য আমরা আন্দোলন করছিলাম, এই তৃণমূল, এই কল্যাণ বাবুরা তখন কৃষকদের পক্ষ নেয়নি, বরঞ্চ বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য কৃষকরা যখন সারা ভারতবর্ষে বন্ধ ডেকেছিল, বিজেপি সরকারের বিপক্ষে ডাক দিয়ে ভারত বন্ধ যখন ডেকেছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ঈশানগরের কৃষকদের জন্য, এই শ্রীরামপুরের কৃষকদের জন্য, পশ্চিমবাংলার কৃষকদের জন্য, ভারতবর্ষের কৃষকদের স্বার্থে যখন ভোটকে সংহতি জানিয়ে যখন পশ্চিমবাংলাতে বন্ধ করার জন্য রাস্তায় নেমেছিল, এই কল্যাণবাবুর দলের লোকেরা তখন কৃষকদের উপর আক্রমণ করেছিল, আইএসএফ এর উপর আক্রমণ করেছিল। লড়াইটা ছিল আমাদের, আন্দোলনটা ছিল আমাদের শুভেন্দু অধিকারীদের বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু মমতা ব্যানার্জির সরকার, এই কল্যাণ বাবুরা ওই দিনকে বন্ধকে সফল হতে দিল না কেন? ভাবতে হবে, ভাবতে হবে আমাদেরকে।
আব্দুল কাইয়ুম সাহেব, বর্তমান ডাইরেক্টর জামিয়া রহমানিয়া ও বর্তমান প্রেসিডেন্ট।
না না, সবার স্বাধীনতা আছে।
তো আমার লাভ তো দূরের কথা, আমার বিরোধিতা করেছে। তাই এই ইছানগরীর মানুষজনদের বলবো, ইছানগরীর কৃষকদেরকে বলবো, আপনারা উঠুন, জাগ্রত হন, আপনার ভোটটা ভাগাভাগি করবেন না, এই তৃণমূলের পক্ষে দেবেন না। আপনার মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আমাদের শাহরিয়ার ভাইকে, আমাদের শাহরিয়ার ভাইদেরকে পার্লামেন্টে পাঠান। কৃষকদের হয়ে কথা বলবে, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে, অত্যাচারিত মানুষের হয়ে কথা বলবে, নিপীড়িত মানুষ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের বলার লোকের অভাব। বছরে আসবে, বছর যাবে, ভোটের সময় আসবে, আপনার হয়ে অনেক কথা বলবে, কিন্তু আপনার সন্তানটা যেই প্রাইমারি স্কুলে গিয়ে, যে আপার প্রাইমারিতে গিয়ে, যে হাই স্কুলে গিয়ে শিক্ষা অর্জন করছে, সেখানে টিচার নাই, আপনার হয়ে কথা বলার লোক পাওয়া যাচ্ছে না। তাই বলবো বন্ধু, গতকালকে একটা পোস্ট হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে দেখেছেন। জানিয়ে দিই, আজ বীরভূম জেলাতে একটা স্কুলে শিক্ষকের অভাবের জন্য সেই স্কুল কর্তৃপক্ষ ক্লাস 11-এ ভর্তি নেবে না বলে এই মর্মে তারা নোটিশ দিয়েছে। ক্ষতিটা কার হচ্ছে? অভিষেক ব্যানার্জির হচ্ছে? হয় না। কল্যাণ বাবুদের হয় না, এখানকার এমএলএ হয় না। কারণ এদের পরিবারের যে সন্তানগুলো আছে সবকটাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে। আর চটে যারা বসে আছেন, ইনকিলাব জিন্দাবাদ যারা বলছেন, অমুক দাদা জিন্দাবাদ, অমুক দেবী জিন্দাবাদ, তাদের সন্তানগুলোই কিন্তু সরকারি স্কুলে যায়। আজকে ভর্তি বন্ধ হয়েছে, কালকে স্কুল বন্ধ হবে। আপনার ছেলেগুলো কোথায় পড়বে? তার হয়ে সওয়াল কে করবে? তার হয়ে সওয়াল করার জন্য, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর জন্য, স্বাস্থ্যের মান উন্নয়নের জন্য, শিক্ষা প্রতিষ্ঠান থাকলে শিক্ষক ছাত্র রেশিও নাই, রেশিও মেনটেন করার জন্য আগামী দিনে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে চিৎকার করার জন্য শাহরিয়ার ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের কণ্ঠ হয়ে কথা বলবে। বলছে কি হ্যাটট্রিক করেছে, আবার করবে। কিন্তু অপদার্থটাকে পাঠিয়ে লাভটা কি হচ্ছে আমাদের? আমাদের কটা কথা বলেছে অপদার্থটা পার্লামেন্টে গিয়ে? খোঁজ নিয়ে বলুন। উনি পার্লামেন্ট টিভি হয়, পার্লামেন্টের মধ্যে কোন এমপি কোন বিষয়ে কথা বলছেন সমস্ত ডেটা পার্লামেন্ট টিভির মাধ্যমে পাওয়া যায়। ওনাকে বলুন, তার দলের নেতৃত্বদেরকে বলুন, এখানে যারা আছেন তাদেরকে বলুন যে কল্যাণবাবু তিনবারের এমপি, পার্লামেন্টে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষের কথা, এই জগৎবল্লভপুর বিধানসভার মানুষের কথা, শ্রীরামপুরের মানুষের কথা, আপনার জাঙ্গিপাড়ার মানুষের কথা, ফুরফুরা শরীফের মানুষের কথা, কটা কথা পার্লামেন্টে বলেছে তার ভিডিও দেখাতে বলুন, দেখবেন পাবেন না। কিন্তু অপদার্থটা গিয়ে উপরাষ্ট্রপতিকে গিয়ে মিমিক্রি করছে, সেটা কিন্তু দেখা যাবে। এ অপদার্থের কাজ নয়।
আপনাদেরকে জানতে হবে একটা এমপির কাজ কি। সর্বপ্রথম এমপির কাজটা আপনাদেরকে জানতে হবে। একটা এমপির সর্বপ্রথম কাজ হচ্ছে এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের কি অভাব অভিযোগ আছে সেগুলোকে নোটিশ করা। যেমন অভাব অভিযোগের জন্য বলতে পারি, এখানকার স্বাস্থ্য কেন্দ্রের।